প্রিয় দর্শক, আপনারা অবশ্যই জেনে থাকবেন তিস্তা ব্রিজটি উদ্বোধনের কথা ছিল আগামী আগস্ট মাসের দুই তারিখ, কিন্তু ব্যাপক নাটকীয়তার মাঝে আমরা এর মাঝে দেখেছি হচ্ছে নয় আগস্টের একটি প্রজ্ঞাপন বা বিজ্ঞপ্তি দেখেছি, পঁচিশে আগস্টের একটি বিজ্ঞপ্তি দেখেছি যে পরবর্তীত ডেট হচ্ছে পঁচিশে আগস্ট। এখন ব্রিজটি কবে উদ্বোধন হবে সেটি হচ্ছে আমরা আপনাদের এক্স্যাক্টলি অর্থাৎ নির্দিষ্টভাবে আর বলবো না। আমরা যেদিনেই উদ্বোধন হবে সেদিনে হচ্ছে আপনাদেরকে তারিখটি বলার চেষ্টা করব। আমরা আশা রাখি আগামী আগস্ট মাসের যে কোনো তারিখে ব্রিজটি উদ্বোধন হবে। সর্বশেষ একটি প্রজ্ঞাপন দেখেছি আগস্ট মাসের পঁচিশ তারিখ, সেদিনেই হচ্ছে ব্রিজটি উদ্বোধন হওয়ার সম্ভাবনা রয়েছে যদি তারিখ পরিবর্তন না হয়। কারণ আমরা দুই আগস্টের তারিখটি পরিবর্তন দেখেছি, এর মাঝে একটি নয় আগস্টের তারিখ নয় আগস্টের তারিখ দেখেছি, সেদিনও নাকি ব্রিজটি উদ্বোধন হবে এরকম একটি প্রজ্ঞাপন দেখেছি। এছাড়াও সর্বশেষ পঁচিশে আগস্টে একটি প্রজ্ঞাপন দেখলাম, পঁচিশে আগস্টে ব্রিজটি নাকি উদ্বোধন হবে, পরিবর্তিত তারিখ। তারপরে আপনাদেরকে আমরা জানিয়ে দিই ব্রিজটি আগস্ট মাসে উদ্বোধন হওয়ার সম্ভাবনা রয়েছে। আর নির্দিষ্টভাবে আমরা তারিখ বলবো না, কী কারণে হচ্ছে পঁচিশে আগস্টে যে তারিখটি ঘোষণা করা হয়েছে সেটিও পরিবর্তন হতে পারে। আমরা যখন ভিডিও পোস্ট করে পঁচিশে আগস্টের ভিডিও পোস্ট করব বা উদ্বোধন তারিখ, হয়তোবা তারিখ পরিবর্তন হলে আপনারা আবার কমেন্টস করবেন যে ভাই পঁচিশে আগস্ট না অমুক তারিখে আবার উদ্বোধন হবে। সেই কারণে আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই ব্রিজটি যেদিনেই উদ্বোধন হবে সেদিনে আমরা সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে লাইভ করব। আপনাদেরকে আমরা নির্দিষ্টভাবে আর তারিখ বলবো না, কারণ ইতিমধ্যে আমরা তিন চারটি বিজ্ঞাপন বা প্রজ্ঞাপন দেখেছি, ফেসবুক বা অনলাইনে ঘোরাফেরা করেছে। দুই তারিখে দেখেছি সেটি তারিখ পরিবর্তন হয়েছে, এর মাঝে আমরা নয় তারিখের একটি দেখেছি সেটিও নাকি পরিবর্তন। তারপর সর্বশেষ আমরা পঁচিশ তারিখের একটি বিজ্ঞাপন দেখতেছি, আগস্ট মাসের পঁচিশ তারিখ। আমরা পঁচিশ তারিখেই ধরে ভিডিওটি করতেছি, অর্থাৎ এই ব্রিজটি হচ্ছে পঁচিশে আগস্টে উদ্বোধন হওয়ার সম্ভাবনা রয়েছে যদি এর মাঝে কিছু ব্যতিক্রম না ঘটে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা জানিয়ে রাখি এটি আগস্ট মাসে উদ্বোধন হওয়ার একটি সম্ভাবনা রয়েছে যদি কোনো পরিবর্তন না হয়। অতএব আপনারা আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন। যেদিন এই ব্রিজটি উদ্বোধন হবে সেদিনেই আমরা হচ্ছে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ব্রিজের যে উদ্বোধন অনুষ্ঠান লাইভ করার চেষ্টা করব। আপনারা অনেকেই কমেন্টস করেছেন যে ভাই আমাদের আগের ভিডিওগুলোতে যে ভাই দুই তারিখ না দুই তারিখ না, কারণ আমরা দুই তারিখ পর্যন্ত যে প্রজ্ঞাপন দেখেছিলাম সেই দুই তারিখকে সামনে রেখে আমরা ভিডিওগুলো পাবলিশ করেছি। সেই ভিডিও পুরোনো ভিডিওতে আপনারা আবার কমেন্টস করতেছেন যে ভাই ভুল তথ্য, সঠিক তথ্য না। আপনাদেরকে জানিয়ে রাখি সঠিক তথ্য হচ্ছে যেদিনেই হবে, কারণ পর্যায়ক্রমে কয়েকবার তারিখ পিছাচ্ছে, সেই কারণে আপনাদের মধ্যেও বিভ্রান্তি। আমরা কখনো বিভ্রান্তি সৃষ্টি করি না। আমাদের সুন্দরগঞ্জ পেজ শুরু থেকে হরিপুর ব্রিজের বিভিন্ন আপডেট দিয়ে আসতেছে, সেই কারণে আমরা বলতে চাই পঁচিশ সর্বশেষ আমরা নোটিশটি দেখেছি নয় তারিখ, তারপর দেখেছি পঁচিশ তারিখ। এখন পঁচিশ তারিখ যদি উদ্বোধন হয় সেদিনও আমরা লাইভ করব, যদি তারিখে পরিবর্তন হয় যেদিন সেদিনও আমরা লাইভ করব। অতএব আপনাদেরকে জানিয়ে রাখতেছি আগস্ট মাসে এটি উদ্বোধনের সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন।